হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, বরবটি ভর্তা। গরমের শুরুতেই কিন্তু বেশ কচি কচি বরবটি উঠেছে, আর সেই বরবটি নিয়েই কিন্তু আজকে তৈরি করেছি আমরা বরবটি ভর্তা। আর বরবটি তো অনেকেই খেয়েছেন, ভাজা তরকারি, একবার ভর্তা খেয়ে দেখুন, সত্যি কথা বলতে খেতে কিন্তু অসাধারণ লাগে এই বরবটি ভর্তাটা। আর এর সঙ্গে যদি হয় গরম ভাত, গরম ভাতের সঙ্গে বরবটি ভর্তা কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা স্কিপ করো না। প্রথমে কিন্তু আর একটা কথা বলতে চাই বন্ধুরা, আমরা কিন্তু কোনো কম্পিউটার বা ভালো ফোন ব্যবহার করি না, আর অতটা কিন্তু রং চং কালারও হয়তো হয় না। গুঁড়ো মশলা খুবই কম ব্যবহার করি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তাহলে চলুন ভিডিওটা কিন্তু শুরু করা যাক, আর কথা বললাম না। আমরা কিন্তু এখানে নিয়েছি বেশ কচি কচি বটবটি। বটবটিগুলিকে কিন্তু আমরা বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিন্তু আমরা কিন্তু এবার বটবটিগুলিকে অল্প কিন্তু সেদ্ধ করে নেব, তাহলে বটবটির গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু অল্পই সেদ্ধ করে নিয়েছি, বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তো এবার সেদ্ধ করা হয়ে গেছে, এবার কিন্তু আমরা জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। তো দেখো আমরা একটি ঝুড়িতে কিন্তু বটবটিটাকে জল ঝরিয়ে নিচ্ছি। এবার কিন্তু ঠান্ডা জল দিয়ে আমরা একটু ধুয়ে নেব ভালো করে। এবার কিন্তু এদিকে আমরা একটি মিক্সির জারে নেব। আমরা নিয়েছি এখানে একটা নারকেলের অর্ধেক কোড়ানো, যেহেতু নিরামিষ তাই কিন্তু একটু নারকেল বাটা দিলে কিন্তু খুব ভালো হয় স্বাদটা, তাই অর্ধেক কিন্তু আমরা নারকেল কুড়িয়ে মিক্সির জারে দিয়েছি। আর আমরা দেব চার থেকে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা। আর এই কাঁচা পাকা লঙ্কা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে, কারণ পাকা লঙ্কার টেস্টই কিন্তু আলাদা। আর দিয়েছি আমরা বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু যে কোনো জিনিসেই তার স্বাদ যেন অন্যরকম হয়ে যায়। এগুলিকে খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট করব না, হাতে বাটার মতনই কিন্তু মিক্সিতে বেটে নেব। বাটাটা কিন্তু ঠিক এরকমই হবে। অন্যদিকে কিন্তু আমরা একটি কড়াইতে দিয়েছি, যেহেতু বাটা তার জন্য কিন্তু আমরা দেব সর্ষের তেল। কিন্তু সর্ষের তেলটাকে ভালো করে গরম করে আমরা দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে ফোড়নটা দিয়ে ফোড়নটাকে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে আমরা মিক্সিতে বেটে রাখা বটবটি বাটা আমরা দিয়ে দেব ফোড়নের মধ্যে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, আর কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। তো আমরা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে হবে, অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। তো দেখো আমরা কিন্তু খুন্তি দিয়ে কিন্তু অনবরত নাড়ছি। এবার কিন্তু আমরা এক এক করে দেব স্বাদ মতন লবণ, সামান্য একটু দেব হলুদ গুঁড়ো, খুব বেশি কিন্তু না, সামান্য হলুদ গুঁড়ো। তো ভালো করে বাটার সঙ্গে নাড়তে থাকবো, ততক্ষণই নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত বাটাটা ছেড়ে যায়। তো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু অনবরত কিন্তু নাড়তেই থাকছি। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা নাড়তে থাকবো। তো দেখো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু নাড়তে নাড়তে কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করেছে। যেহেতু নিরামিষ তাই আমরা অল্প চিনি ব্যবহার। এবার কিন্তু আবারও কিন্তু আমরা নাড়তে থাকবো, যেহেতু চিনি দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়বো। তো দেখো কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমাদের তৈরি হয়ে গেছে বটবটি ভর্তা। এবার কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলছি। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। এবার কিন্তু একটি পাকা লঙ্কা দিয়েছি, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার কিন্তু গরম গরম ভাতের সঙ্গে আমরা পরিবেশন করব। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের বটবটি ভর্তার রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।